এবছর অষ্টমী আর নবমী পড়েছে একদিনে। আমি যেহেতু সপ্তমীর ভিডিও শেয়ার করেছি, অষ্টমীর ভিডিও আমি শেয়ার করিনি। নবমীর ঠাকুর দেখতে যাওয়া ভিডিওটা আমি আজকে শেয়ার করছি, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। যদিও ভিডিওটা অনেক দিন আগের, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও কিন্তু সবাই। আমরা সবাই মিলে বিকেলে এক কাপ চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি গাড়ি করে ঠাকুর দেখতে। আর প্রথমেই যেই ঠাকুরটা দেখেছি না, বিরাট বড় লাইন পড়েছে। তোমরাও দেখো কতটা লাইন পড়েছে, লাইন দিয়ে আমরা ঠাকুর দেখেছি। আর এই ঠাকুরটা নাকি খুব ভালো করেছে। আজকে আমরা ঠাকুর দেখতে গেছিলাম আসানসোলে চিত্তরঞ্জন, আর নিউজ এইটিনের পক্ষ থেকে সেরা পুজোর সম্মান পেয়েছে এই প্যান্ডেল। চলো ভিতরে ঢুকে তোমাদের দেখায় প্যান্ডেলটা কেমন করেছে, ঠাকুর কেমন করেছে। তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও প্যান্ডেলটা কেমন হয়েছে।
এত ভিড় এই প্যান্ডেলটা দেখার জন্য।
আর তোমরা তো জানোই, কোনো প্যান্ডেলে গেলে আশেপাশে যে বাচ্চাগুলো থাকে ওরা বেশিক্ষণ ভিডিও করতে দেবে না, ফটোও তুলতে দেবে না, যাও যাও বলবে। আর প্যান্ডেলটা সত্যি ভিতরে খুব সুন্দর হয়েছিল। প্যান্ডেলের থিম আমার মনে হয় জীবন্ত পাখি। তারপর আমরা চলে গেছিলাম সেকেন্ড প্যান্ডেল দেখার জন্য। আর রাস্তায় এত জ্যাম না, সবাই গাড়ি করে বেড়ায়। আর এখানে কি আছে আসানসোলে যে অনেকটা দূরে দূরে প্যান্ডেল, হেঁটে তো ঠাকুর দেখা যায় না, গাড়ি করেই দেখতে হয়। এই সেকেন্ড প্যান্ডেলটাও আমার খুব সুন্দর লেগেছে। চারি সাইডে পুরো জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি ক্যালেন্ডার দেওয়া রয়েছে, আর সামনে একটা বড় শিবলিঙ্গ দেওয়া, যেটার সামনে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে। প্যান্ডেলের ভিতরটা কিন্তু খুব সুন্দর করেছে। মা এখানে হলুদ বর্ষে সাজ্জিত আছে, মাকে দেখতে তো দারুণ লাগছে এখানে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। এবার তোমাদের সাথে শেয়ার করব সবার আউটফিট কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। প্রথমেই দিম্মাকে দিয়ে শুরু করছি। দিম্মাকে তো খুব মিষ্টি লাগছে দেখতে। দিম্মা একটা সিম্পল শাড়ি পরেছে। তারপর তো মামা মামিকে দিয়ে শুরু করলাম। মেয়ে এখানে একটা জামদানি পরেছে আর মামা পরেছে পাঠান। কমেন্টে বলো কেমন লাগছে। তারপর তো রাজদীপ দাঁড়িয়েছে, আর ওর আউটফিট হচ্ছে পুরোটাই টেন্সের কালেকশন, কেমন লাগছে বলো কিন্তু। এরপর দেখাবো আমার ননদিনীর শাড়ি। এটা হচ্ছে বিষ্ণুপুরের বিষ্ণুপুরি সিল্ক, আর শাড়িটার কালার হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। এই শাড়িটা কেনা হচ্ছে একদম বিষ্ণুপুরের ঘরের থেকে, যেখানে শাড়ি তৈরি হয়। তোমরা আমার চ্যানেলে অবশ্যই দেখবে গিয়ে, আমি নিচের লিঙ্কে দিয়ে দেবো যেখান থেকে আমি শাড়ি কিনি। তারপরে আউটফিট হচ্ছে মামুনির মিনাকারি বালুচুরি। মামুনির গায়ে তো এই আউটফিটটা তো দারুণ লাগছে, কমেন্টে কিন্তু অবশ্যই বলবে কাকে কেমন লাগছে। তারপরে আমার বোন দাঁড়িয়েছে, আর বোনের এই আউটফিটটা হচ্ছে টেন্সের কালেকশন। তারপরে আউটফিট হচ্ছে আমার দিদির, আর এটাও হচ্ছে টেন্সের কালেকশন। সবশেষে তোমাদের সাথে শেয়ার করবো আমার আউটফিট। আমারটাও কিন্তু বিষ্ণুপুরি সিল্ক, যেখান থেকে কিনেছি বোনের শাড়িটাও সেখান থেকেই কিনেছি। আর তোমাদের যদি এরকম অরিজিনাল বিষ্ণুপুরি সিল্ক লাগে অবশ্যই কমেন্টে বলো, আমি এনে দেওয়ার ব্যবস্থা করব।
সো
আমার আউটফিটটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এগুলো সব ছবি তুলছিল আমার ছোট ননদিনী। আউটফিট ছিল একদম সিম্পল, একটা গেঞ্জি আর তার সাথে একটা জিন্স। তো এখানে সববার ছবি তুলে তারপর আবার আমরা ঠাকুরের উদ্দেশ্যে চলে গেলাম। আর এই প্যান্ডেলটা একদম গোলাপি গোলাপি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, আর ভিতরটা তো দারুণ করেছিল। তারপরে চলে গেলাম আর একটা প্যান্ডেল। প্রথমে তো এই প্যান্ডেলটা দেখে আমি ভেবেছিলাম পোড়া বাড়ি, কিন্তু প্যান্ডেলটা এত সুন্দর লাগছিল না, দেখতে খুবই ভালো লাগছে, আর ভিতরটা তো আরও সুন্দর লাগছিল।
এখানে
এখানে মা দুর্গা পুরো সাদা বস্ত্রে সাজানো রয়েছে, কেমন লাগছে বলো, আমার তো খুব ভালো লাগছে। তারপর চলে গেছিলাম সেকেন্ড প্যান্ডেলে। এখানের প্যান্ডেলটা সিম্পলের মধ্যে, কিন্তু ভিতরটা খুব সুন্দর। আর এখন না প্রত্যেকটা প্যান্ডেলে দেখছি এরকম করে উপরে ডেকোরেশন করেছে, যেটা দেখতে খুব ভালো লাগে। আমার বেশিরভাগ এই সব ডেকোরেশন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগে, তবে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে।
আছে।
বছরে পুজো একবারই আসে, তাই আমরা সবাই মিলে প্রচুর প্রচুর ছবি তুলি।
আর
তারপরে যে প্যান্ডেলে গেছিলাম, এই প্যান্ডেলটা হচ্ছে বিরাট বড় মাঠ জুড়ে, আর এখানে বেশ ভালো মেলা হয়। তারপরে যে প্যান্ডেলটা গেছি, এটা পুরো গোল্ডেন স্বর্ণ মন্দির টাইপের বানিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর দেখো এতক্ষণ যেই ঠাকুরগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি প্যান্ডেলগুলোর নাম কিন্তু আমি সব কিছু জানি না, আর এটার নাম উপরে লেখা রয়েছে সিমজুরি এরিয়া সেভেন। চলো ভিতরে গিয়ে দেখি ঠাকুরটা কেমন করেছে। দূর থেকে তো মনে হচ্ছে খুব সুন্দর লাগছে মাকে দেখতে। ঢাকের আওয়াজ শুনে কার না নাচতে ইচ্ছা করে বলো, আমার কিন্তু নাচতে ইচ্ছা করে। ঠিক সেরকমই সাইডে কতগুলো ছেলে ঢাকের আওয়াজে নাচ করছিল, ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তবে মাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু বলো। তারপরে যেই প্যান্ডেলে গেছি এটা হচ্ছে চারের পল্লী, উপরে লেখাই আছে, তাই তোমাদেরকে বলতেও পারলাম, শেয়ার করলাম। আর এখানে যে থিমটা করেছে সেটা হচ্ছে গীতাঞ্জলি রবি ঠাকুরের উপরে থিম করেছে। চলো ভিতরে দেখি আর তোমাদেরকেও দেখাচ্ছি কেমন হয়েছে। এখানে পুরো বাইরে রবি ঠাকুরের গান চালিয়েছে, তাই আমি বাইরের সাউন্ডটা নিতে পারছি না, নাহলে কপিরাইট পড়ে যাবে। সত্যি ভিতরটা কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই রবি ঠাকুরের সামনে দাঁড়িয়ে তো প্রায় ভিড় লাইনে দাঁড়ানো রয়েছে, কে কার মতন ছবি তুলবে।
কাঠের
দোতারা দিয়ে উপরের প্যান্ডেলটা করেছে, আর ভিতরের যে থিমটা অনেক প্যান্ডেলে ঝাড়বাতি দিয়েছে, এখানে ঝাড়বাতি দেয়নি, এখানে দিয়েছে ছোট ছোট বই। যেহেতু থিমটা করেছে গীতাঞ্জলি, তাই এখানে বই, দোতারা, কবিতার লাইন দিয়ে খুব সুন্দরভাবে থিমটা করেছে। আর সাজানোটা তো খুব সুন্দর হয়েছে। আর মা দুর্গার দুই সাইডে ছোট ছোট অ আ ক খ লেখা দিয়ে সাজানো। অলমোস্ট প্যান্ডেলটা আমার খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না। আর এখানে যেহেতু অনেক খাবারের দোকান বসেছে, তাই আমরা এখান থেকে একটু ভেলপুরি নিয়ে নিয়েছি। আমার যেহেতু ভেলপুরিটা ভাল লাগে না, আমি পাপড়ি চাটই নিয়েছি। পাপড়ি চাটটা খুব একটা ভালো হয়নি, মোটামুটি খেতে হয়েছে। তারপর খুব খিদে পেয়েছিল, রাত্রির পৌনে বারোটা বাজতে যায়, তাই মামুনি সবার জন্য একটা করে এগরোল অর্ডার করেছিল। আর এগরোলটা বেশ ভালোই ছিল। বাড়ির থেকে সবাই রেডি হয়ে বেরিয়েছিলাম তখন আটটা থেকে আটটা পনেরো বাজে, আর এখন বাজে প্রায় বারোটা। I think এই প্যান্ডেলটা দেখতে দেখতে একটা বাড়ি যেতে যেতে আমাদের একটা দেড়টা বেজেই যাবে। এটা আমাদের লাস্ট প্যান্ডেল। প্রথম দিকে এরকম উপরে কিছু একটা কাগজ দিয়ে সুন্দরভাবে একটা পরে একটা কালার দিয়ে অনেকটা যে রাস্তা করেছে, যেটা দেখতে বেশ ভালো লাগছে। গেটটা তো খুব সুন্দর করেছে আমরা দেখলাম। তারপর ঢোকার মুখে এখানে কাগজ দিয়ে ঠোঙা বানিয়ে সুন্দরভাবে লাগিয়েছে, যে কাগজগুলো একদম ঝিরিঝিরি, কোনো জায়গায় ফাঁক নেই, দেখতে খেয়ে বেশ ভালো লাগছে। অলমোস্ট এই প্যান্ডেলটা করেছে কাগজের, পেপারের কাগজ দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে এখানে দুটো মানে বীণা বাজাচ্ছে এরকম কিছু লাগিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। মা দুর্গার পিছনে বেশ লাল রঙের কাগজ দিয়ে পুরোটা মুড়ে দিয়েছে, দেখতে তো দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর এই সাইডে তো ছোটবেলায় যেরকম পেপারের কাগজ দিয়ে আমরা নৌকো বানাতাম, এখানে নৌকো ঠোঙা দিয়ে পুরো ডেকোরেশন করেছে পুরো কাগজের। আমি তো ভিডিওটা অনেকদিন পরে ছাড়লাম, তোমরা কে কোথায় কবে ঠাকুর দেখেছো কমেন্ট করতে ভুলো না। আজকের ভিডিওটা তো এই অবধি, চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।